নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত খুঁটি দেবতা। তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। ঘোষপাড়ার দোলের মেলায় যাইবার পথে গঙ্গার ধারে মঠটা পড়ে। মঠ বলিলে ভুল বলা হয়, ঠিক মঠ বলিতে যাহা বুঝায় সে ধরনের কিছু নয়। ছোট খড়ের ঘরখান চার পাঁচ মাঠের মধ্যে। একধারে একটা বড় তেঁতুল গাছ। গঙ্গার একটা ছোট খাল মাঠের খানিকটা ঢুকিয়া শুকাইয়া মজিয়া গিয়াছে। জোয়ারের সময়ে তবুও খালটা কানায় কানায় ভরিয়া ওঠে। ঠিক সেই সময় জেলেরা দোয়ারি পাতিয়া রাখে। জোয়ারের তোড়ের মুখে মাছ খালে উঠিয়া পড়ে। ভাটার টানে নামি নামিবার সময় দোয়ারির কাঠিতে আটকাইয়া আর বাহির হইতে পারে না। কাছেই একটু দূরে শঙ্করপুর বলিয়া ছোট গ্রাম। কিছুকাল পূর্বে রেল কোম্পানি একটা ব্রাঞ্চ লাইন খুলিবার উদ্দেশ্যে খানিকটা জমি সার্ভে করাইয়া মাটির কাজ আরম্ভ করিয়াছিলেন। কোনো কারণে লাইন বসানো হয় নাই। মাঠের উত্তর দক্ষিণে লম্বা প্রকাণ্ড উঁচু রেলওয়ে বাঁধটার দুই পাশের ঢালুতে নানা জাতীয় কাঁটা গাছ, আকন্দ ও অন্যান্য বুনো গাছপালা গজাইয়া বন হইয়া আছে। আকন্দ গাছটাই বেশি। খুঁটি দেবতার অপূর্ব কাহিনী এখানেই শুনিয়াছিলাম। গল্পটা বলা দরকার। শঙ্করপুর গ্রামের পাশে ছিল হেলেঞ্চা শিবপুর। এখন তাহার কোনো চিহ্ন নাই। বছর পনেরো পূর্বে গঙ্গায় লাটিরা গিয়া মাঝ গঙ্গায় ওই বড় চরটার সৃষ্টি করিয়াছে। পূর্বস্থলীয় চৌধুরী জমিদারের সহিত ওই চড়ার দখল লইয়া পুরানো প্রজাদের অনেক দাঙ্গা ও মকদ্দমা হইয়াছিল। শেষ পর্যন্ত প্রজারাই মামলায় জেতে বটে, কিন্তু চরটা চিরকালই বালুকাময় থাকিয়া গেল। আজ দশ বৎসরের মধ্যে চাষের উপযুক্ত হইল না।
পাঞ্জা আসিলেও চারটা প্রজাদের কোনো উপকারে লাগে না, অনাবাদি অবস্থায় পড়াই পড়িয়াই থাকে। আজকাল কেহ কেহ তরমুজ কাঁকুড় লাগাইতেছে দেখা যায়। এই গ্রামে রাঘব চক্রবর্তী পূজারী বামুন ছিলেন। রাঘব চক্রবর্তীর কেহ ছিল না। পৈতৃক আমলের খড়ের বাড়িতে একা বাস করিতেন। একাই নদীর ঘাট হইতে জল আনিয়া বনের কাঠ কুড়াইয়া রাঁধিয়া বাড়িয়া খাইতেন। গায়ে শক্তিও ছিল খুব। পিতামহের আমলের সেকেলে ভারী পিতলের ঘড়া করিয়া দুটি বেলা এক পোয়া পথ দূরবর্তী গঙ্গা হইতে জল আনিতেন। ক্লান্তি বা আলস্য কাহাকে বলে জানিতেন না। রাঘব চক্রবর্তী পয়সা চিনতেন অত্যন্ত বেশি। বাঁশের চটার পালা তৈয়ারি করিয়া কুড়ি দরে ডোমেদের কাছে ঘোষপাড়ার দোলে বিক্রয় করিতে পাঠাইয়া দিতেন। আবার সময়ে সময়ে ঝুড়ি, কুলো, ডালা বুনিয়া বিক্রয় করিতেন। মাটির প্রতিমা গড়িতে পারিতেন। উলুখড়ের টুপি, ফুলঝাঁটা তৈয়ারি করিতেন। সুন্দর কাপড় রিপু করিতে পারিতেন। এসব তাহার উপরি আয়ের পন্থা ছিল। সংসারে কেহই নাই, না স্ত্রী না ছেলে মেয়ে, কে তাহার পয়সা খাইবে? তবুও রাঘব টাকা জমাইয়া যাইতেন। একটা মাটির ভাঁড়ে পয়সাকড়ি রাখিতেন। সপ্তাহে একবার বা দুইবার ভাঁড়টি উপুড় করিয়া ঢালিয়া সব পয়সাগুলি সযত্নে গুনিতেন। ভাঁড়ের মধ্যে যাহা রাখিতেন পারতপক্ষে তাহা আর বাহির করিতেন না। গ্রামের সবাই বলিত, রাঘব চক্রবর্তীর হাতে বেশ দু পয়সা গুছাইয়া লইয়াছে। একদিন দুপুরে পাক সারিয়া রাঘব আহারে বসিবার উদ্যোগ করিতেছেন, এমন সময়ে একখানা ছই ঘেরা গরুর গাড়ি আসিয়া তাহার উঠানে থামিল। গাড়ি হইতে একটি পঁচিশ ছাব্বিশ বছরের যুবক বাহির হইয়া আসিল। রাঘব চিনিলেন, তার দূর সম্পর্কীয় ভাগিনেয় নন্দলাল।
নন্দলাল আসিয়া মামার পায়ের ধুলা লইল। রাঘব বলিলেন, এসো বাবা, ছইয়ের মধ্যে কে? নন্দলাল সলজ্জ মুখে বলিল, আপনার বৌমা। ও, তা কোথায় যাবে? ঘোষপাড়ার দোল দেখতে বুঝি? নন্দলাল অপ্রতিভের সুরে বলিল, আজ্ঞে না, আপনার আশ্রয়েই আপাতত। মানে, বামুনহাটির বাড়িঘর তো সব গিয়েছে, গত বছর মাঘ মাসে বিয়ে, তা এতদিন বাপের বাড়িতে ছিল, সেখান থেকে না আনলে আর ভালো দেখাচ্ছে না, তাই নিয়ে আজ একেবারে এখানেই। রাঘব বিশেষ সন্তুষ্ট হইলেন না। তিনি চিরকাল একা থাকিতে থাকিয়া আসিয়াছেন, একা থাকিতেই ভালোবাসেন। এ আবার কোথা হইতে উপসর্গ আসিয়া জুটিল, দেখো কাণ্ড! যাহা হউক, আপাতত বিরক্তি চাপিয়া তিনি ভাগিনেয় বধূকে নামাইয়া লইবার ও পূবদিকের ভিটার ছোট ঘরখানাতে আলাদা থাকিবার বন্দোবস্ত করিলেন। সন্ধ্যার পরে ভাগ্নেয়কে জিজ্ঞাসা করিলেন, এখানে নিয়ে তো এলে, হাতে কিছু আছে? আমার এখানে আবার বড় টানাটানি, ধান অন্ন বার যা হয় তার সিকিও পাইনি। যজমানদের অবস্থা এবার যা। নন্দ এ কথার কিছু সন্তোষজনক জবাব দিতে পারিল না। রাঘব বলিলেন, বৌমার হাতে কিছু নেই? ও কোথায় পাবে? তবে বিয়ের দরুন গয়না কিছু আছে, ওর ওই হাতবাক্সটাতে আছে যা। জায়গা ভালো নয়, গয়নাগুলো বাক্সে রাখাই আমি বলি বেশ, পাঁচজন টের না পায়। আমি আবার থাকি গাঁয়ের এক কোণে পড়ে, এই তো সময় যাচ্ছে, এগুলো আরও সাবধান করা দরকার। দিন দুই পরে নন্দলাল মামাকে বলিল, আমাকে আজ একবার বেরুতে হচ্ছে মামা।
একবার বীজপুরে যাব, লোকো কারখানায় একটা সন্ধান পেয়েছি, একটু দেখে আসি। নন্দলাল ইতিপূর্বেও বীজপুরের কারখানায় কাজ খুঁজিয়াছে, কিন্তু তেমন লেখাপড়া জানে না বলিয়া কাজ জোটাইতে পারে নাই। বলিল, লোকো কারখানায় যদি মুন্ডুর ঠেঙাতে পারি তবে এক্ষুনি কাজ জোটে। ভদ্রলোকের ছেলে, তা তো আর পেরে উঠি নে। এই আমার সঙ্গে পাঠশালায় পড়ত মহেন্দ্র, তারা জাতে মুচি, সে বাইসম্যানি করছে, সাড়ে সাত টাকা হপ্তা পায়, দিব্যি আছে। কিন্তু তাদের ওসব সয়। আমাকে বলেছিল হেডমিস্ত্রির কাছে নিয়ে যাবে, তা আমার দ্বারা কি আর হাতুড়ি পিটোনো চলবে? পরদিন খুব ভোরে নন্দলাল বাড়ি আসিল। সে রাতেই স্টেশনে নামিয়াছিল, কিন্তু অন্ধকারে এতটা পথ আসিতে না পারিয়া সেখানেই শুইয়াছিল। শেষ রাত্রের দিকে জ্যোৎস্না উঠিলে রওনা হইয়াছে। নন্দলাল বাড়ি ফিরিয়া দেখিল তখনও মামা ওঠেন নাই। পূবের ভিটার ঘরে স্ত্রীও তখনও ঘুমাইতেছে। স্ত্রীকে জাগাইতে গিয়া দেখিল গহনার বাক্স ঘরের মধ্যে নাই। স্ত্রীকে উঠাইয়া বলিল, গহনার বাক্স কোথায়? স্ত্রী অবাক হইয়া গেল, বলিল, আরে ঠাট্টা হচ্ছে বুঝি? এই তো শিয়রে এইখানে ছিল, লুকিয়ে আছে বুঝি। কিছুক্ষণ পরে স্বামী স্ত্রী দুজনেই মাথায় হাত দিয়া বসিল। ঘরের কোথাও বাক্স নাই। খোঁজাখুঁজি অনেক করা হইল। মামাও বিছানা ছাড়িয়া উঠিয়া আসিলেন। চুরির কথা শুনিয়া অবাক হইলেন। নিজে চারিদিক ছুটাছুটি করিয়া বাক্সের বা চোরের খোঁজ করিতে লাগিলেন। প্রতিবেশীরাও আসিল, থানাতেও খবর গেল, কিছুই হইল না। নন্দলালের স্ত্রীর বয়স কুড়ি একুশ, রং টকটকে ফর্সা, মুখ সুশ্রী, বড় শান্ত ও সরল মেয়েটি। তার বাপের বাড়ির অবস্থা বেশ ভালো, কিন্তু বৃদ্ধ বয়সে তৃতীয় পক্ষে বিবাহ করিয়া তার বাবা পূর্ব দুই পক্ষের সন্তান সন্ততিদিগকে এখন আর দেখিতে পারে না।
বিবাহের সময় এই গহনাগুলি তিনি মেয়েকে দিয়াছিলেন এই হিসাবে যে, গহনাগুলি লইয়া মেয়ে যেন বাপের বাড়ির ওপর সকল দাবি দাওয়া ত্যাগ করে। পিতার কর্তব্য এখানেই তিনি শেষ করিলেন। নন্দলাল অবস্থা কোনো কালেই ভালো নয়, বিবাহের পর যেন তাহা আরও খারাপ হইয়া পড়িল। ওই গহনা কখানি দাঁড়াইল সংসারের একমাত্র সম্বল। গহনাগুলির ওপর নন্দলাল বার দুই ঝোঁক দিয়াছিল, একবার পাটের ব্যবসা ফাঁদিতে, আর একবার মুদির দোকান খুলিতে শিমুরালীর বাজারে। কিন্তু নন্দলালই শেষ পর্যন্ত কী ভাবিয়া দুইবার পিছাইয়া যায়। বউও বলিয়াছিল, দেখো, ওই তো পুঁজিপাটা, আর তো নেই কিছু, যখন আর কোনো উপায় থাকবে না তখন ওতে হাত দিও, এখন থাক। গহনার বাক্স চুরি যাওয়ার পাঁচ সাত দিন পরে একদিন ভোরে উঠিয়া দেখিল, স্ত্রী বিছানায় নাই। বাহিরে আসিয়া দেখিল, বউ ঘরের ছাইগাদা ঘাঁটিয়া কী দেখিতেছে। স্বামীকে দেখিয়া কেমন এক ধরনের হাসিয়া বলিল, ওগো, এসো না গো, একটু খোঁজো না এর মধ্যে, তুমি উত্তর দিকটা থেকে দেখো। নন্দলাল সস্নেহে স্ত্রীকে ধরিয়া দাওয়ায় আনিয়া বসাইল, পাতকুয়ার ঠান্ডা জল দিয়া স্নান করাইয়া দিল, নানা রকমের বুঝাইল, কিন্তু সেই যে বউটির মস্তিষ্ক বিকৃতি শুরু হইল, এ আর কিছুতেই সারানো গেল না। পাছে স্বামী বা কেহ টের পায়, এই ভয়ে যখন কেউ কোনো দিকে না থাকে তখন চুপি চুপি ছাইগাদা হাতড়াইয়া খুঁজিয়া কী দেখিতে থাকিবে। এই একমাত্র ব্যাপার ছাড়া তাহার মস্তিষ্কবিকৃতির কিন্তু অন্য কোনো লক্ষণ ছিল না। অন্যদিকে সে যেমন গৃহকর্মনিপুণা, সেবাপরায়ণা, কর্মিষ্ঠা গৃহস্থ বধূ তেমনিই রহিল। একদিন সে মামাশ্বশুরের ঘরে সকালে ঝাঁট দিতে ঢুকিয়াছে। মামাশ্বশুর রাঘব চক্রবর্তী তখন ঘরে ছিল না। ঘরের একটা কোণ পরিষ্কার করিবার সময় সে একখানা কাগজ সেখানে কুড়াইয়া পাইল। কে যেন দলা পাকাইয়া কাগজখানাকে কোণটাতে ফেলিয়া রাখিয়াছিল। কাগজখানা দেখিয়া সে অবাক হইয়া গেল।
এ যে তার গহনার বাক্সের তলায় পাতা ছিল পাতলা বেগুনি রঙের কাগজ। স্যাকরারা এই কাগজে নূতন তৈয়ারি সোনার গহনা জড়াইয়া দেয়। এ কাগজখানাও সেইভাবে পাওয়া। স্যাকরার দোকান হইতে আসিয়াছিল। সেই হইতে তাহার গহনা বাক্সের তলায় পাতা থাকিত সেই কোন ছেঁড়া বেগুনি রঙের পাতলা কাগজখানি। বউমা কাহাকেও কিছু বলিল না, স্বামীকেও নয়। মনের সন্দেহ খুলিয়া কাহারও কাছে প্রকাশ করিতে পারিল না। কিন্তু ভাবিয়া ভাবিয়া শেষে তাহার খুব অসুখ হইল। জ্বর অবস্থায় নির্জন ঘরে একা বিছানায় শুইয়া তক্তপোষের একটা বাঁশের খুঁটিকে সম্বোধন করিয়া সে করজোড়ে বার বার বলিত, ওগো খুঁটি, আমি তোমার কাছে দরখাস্ত করছি, তুমি এর একটা উপায় করে দাও। পায়ে পড়ি তোমার, একটা উপায় তোমায় করিতেই হবে। আর কাউকে বলতে পারি নে, তোমাকেই বলছি। বাঁশের বাঁশের খুঁটিটি ছাড়া তার প্রাণের এ আগ্রহভরা কাতর আকুতি আর কেহই শুনিত না। কতবার রাতে দিনে নির্জনে খুঁটিটার কাছে এ নিবেদন সে করিত, সে এই জানে। তাহাদের বাড়ির সামনে প্রকাণ্ড মাঠ, গঙ্গার কিনারা পর্যন্ত সবুজ ঘাসে ভরা। তার পরেই খাড়া পাড় নামিয়া গিয়া জল ছুঁইয়াছে। জল সেখানে অগভীর, চওড়াতেও হাত দশ বারো মাত্র। পরেই গঙ্গার বড় চরটা। সারা বছর এই চড়ায় জলচর পক্ষীর ঝাঁক চরিয়া বেড়ায়। চড়ার বাহিরের গভীর বড় গঙ্গার দিকে না গিয়া তারা গঙ্গার এক ছোট অপ অপরিসর অংশটা ঘেঁষিয়া থাকে। কণ্টিকারীর বনে চড়ার বালি প্রায় ঢাকিয়া ফেলিয়াছে। বারো মাস বেগুনি ফুল ফুটিয়া নির্জন বালির চড়া আলো করিয়া রাখে। মাঠে কোনো গাছপালা নেই। ছেলেদের ফুটবল খেলার মাঠের মতো সমতল ও তৃণাবৃত। দক্ষিণে ও বাঁয়ে একদিকে বড় রেলওয়ে বাঁধটা ও অন্যদিকে দূরবর্তী গ্রামসীমার বনরেখার কোল পর্যন্ত বিস্তৃত। দুই এক সারি তালগাছ এখানে ওখানে ছাড়া এই বড় মাঠটাতে অন্য কোনো গাছ চোখে পড়ে না কোনো দিকে। এই বিশাল মাঠে প্রতিদিন সকাল হয়। সূর্য মাঝ আকাশে, দুপুরে আগুন ছড়ায়, বেলা ঢলিয়া বৈকাল নামিয়া আসে। গোধূলিতে পশ্চিম দিকে কত কী রঙে রঞ্জিত হয়, চাঁদ ওঠে। সারা মাঠ, চড়া, রেলওয়ে বাঁধ, ওপাশের বড় গঙ্গাটা জ্যোৎস্নাপ্লাবিত হইয়া যায়। কিন্তু কখনো কোনো কালে রাঘব চক্রবর্তী বা তাহার প্রতিবেশীরা এই সুন্দর পল্লীপ্রান্তের প্রকৃত লীলার মধ্যে কোনো দেবতার পূর্ণ আবির্ভাব কল্পনা করেন নাই, প্রয়োজন বোধও করেন নাই। সেখানে আজ সর্বপ্রথম এই নিরপেক্ষার বিকৃতমস্তিষ্কা গ্রাম্য বধূটি বৈদিক যুগের মন্ত্রদ্রষ্টা বিদুষীর মতো মনে প্রাণে খুঁটি দেবতার আবাহন করিল। আমি এই মাঠেই বৈকালে দাঁড়াইয়া কথাটা ভাবিতেছিলাম। কথাটার গভীরতা সেদিন সেখানে যতটা উপলব্ধি করেছিলাম, এমন বোধ হয় আর কোথাও করিব না। নন্দলাল স্ত্রীর অবস্থা দেখিয়া বড় বিব্রত হইয়া পড়িল। সে স্ত্রীকে ভালোবাসিত, নানারকম ঔষধ জড়িবুটি শিকড় বাকড় আনিয়া স্ত্রীকে ব্যবহার করাইল, তিরোলের পাগলি কালীর বালা পরাইল, যে যাহা বলে তাহাই করিতে লাগিল, কিন্তু কিছুতেই কিছু হয় না। একটা সুফল দেখিয়া সে খুশি হইল যে আজকাল স্ত্রী সকালে উঠিয়া ছাইগাদা হাতড়াইতে হাতড়াইতে বসে না, তবুও সংসারের কাজকর্মগুলি অন্যমনস্কভাবে করে। ভাত বা তরকারি পুড়াইয়া ধরাইয়া ফেলে, নয়তো ডালে খানিকটা বেশি নুন দেয়, ভালো করিয়া কথা বলে না, ইহাই হইল তাহার বিরুদ্ধে প্রধান অভিযোগ। মাস দুই কাটিয়া গেল। শ্রাবণ মাস, বর্ষার ঢল নামিয়া বড় গঙ্গা ও ছোট গঙ্গা এক একাকার করিয়া দিল। চড়া ডুবিয়া গেল, কূলে কূলে গেঁড়িমাটির রঙের জলে ভর্তি। এই সময়ে নন্দলালের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হইয়া উঠিল। হাতে পূর্বে যাহা কিছু ছিল সবই খরচ হইয়া গিয়াছে, এদিকে চাকরিও জুটিল না। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ নয়, এর পরের পার্টটা নিয়ে খুব শিগগিরই আসছি।
গল্পটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিও। আজকের মতো বিদায়।